আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন দিনের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি অন্যান্য বারের মতোই পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। রমজানের শুরুতে কি কি প্রস্তুতি নিলাম এবং কি কি করলাম, আজ সারাদিন কি কি খেলাম, এসব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই ব্রেডটা আমার অনেক বেশি পছন্দ। কারা কারা আমার মতো এই ব্রেডটা পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। তো রমজানের আলাদা করে তেমন কোনো shopping বা বাজার করা হয়নি। যা যা দরকার ছিল বাসার জন্য এবং রমজানের জন্য সেগুলোই আমরা মুদির দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। সময় স্বল্পতার জন্য বাজারে যাওয়া হয়নি। আমাদের দৈনন্দিন যা যা লাগে আমাদের বাসার সামনে একটা পরিচিত দোকান আছে, ওখান থেকেই কেনা হয়। আমি আজকে রান্নাঘরটা একটু ক্লিন করে ফেললাম এবং রান্নাঘরে যে ধরনের কৌটোগুলো আমি ব্যবহার করে থাকি এগুলো একটু তেল কাস্টে হয়ে গিয়েছিল, তো সেগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। আমি রোজার জন্য ছোলা ভিজিয়ে নিয়েছিলাম, সাথে ভিজিয়েছি দু রকমের ডাল, এগুলোকে আমি আলাদা করে বেটে নেব। এবং রমজানের জন্য আমি এখানে স্প্রিং রোল বানিয়ে ফ্রোজেন করেছি বেশ কিছু, সাথে কিছু আলুর চপও আমি ফ্রোজেন করে নিয়েছি। রমজানে আমাদের খাওয়া দাওয়ার চেয়ে ইবাদতের প্রতি বেশি সময় দেওয়া উচিত বলে আমার মনে হয়। তাই আমি অনেকটা কাজ কমিয়ে রাখি যেন রমজানে প্রপারলি আমি ইবাদতের পেছনে সময়টা দিতে পারি। সমস্ত কাজ শেষ করে বিকেলের দিকে একটু বাইরে চলে এসেছিলাম, টুকিটাকি আরও কিছু কেনাকাটার ছিল। তো আমি, আমার মেয়ে এবং আমার ননদ আমরা একটু বাইরে এসেছিলাম আসার জন্য এবং রমজানের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো যেহেতু রমজান চলে আসছে, তো বাইরে আর তেমন কিছু খাওয়া হবে না বলে আজকে আমরা একটু খাওয়া দাওয়া করতে বসেছিলাম এখানে। আপনারা যখন আমার এই ভিডিওটি দেখছেন তখন হয়তো রমজান মাস শুরু হয়ে গেছে। তো আমরা এটা রমজানের আগে বেশ 2-3 দিন আগে এই ভিডিওটা শ্যুট করা ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার ঘোরাঘুরি শুরু করলাম এবং আমাদের বাসার জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করলাম। এরপর আমরা চলে আসলাম fuchka খেতে। বাইরে বের হব আর fuchka খাবো না, এটা তো হতেই পারে না। তো এখানে দেখলাম একটা স্পেশাল চা বিক্রি করছে, এটা হলো কাজু বাদামের চা। তো আমরা দুটো কাজু বাদামের চা আর সাথে নিয়ে নিয়েছিলাম fuchka. আমরা এখানে প্রায়ই আসি, কিন্তু এই ফুচকাটা কখনো খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে এই দোকানের ফুচকাটা একটু ট্রাই করে দেখি। তো আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি ফুচকাটা, তবে চাটা বেশ ভালো ছিল। তো আমরা ফুচকাটা শেষ করে বসে গেলাম চা খেতে। আমরা যেহেতু চা লাভার, আমাদের কাছে চাটা অনেক বেশি ভালো লেগেছে আর মনে হচ্ছে যে এই চায়ের টানেই বারবার আমাদের এখানে আসতে হবে। এরপর আমাদের বাসায় ফেরার পালা। তবে বাসায় ফেরার পথে একটা নার্সারি পেলাম। তো বেশ কম প্রাইসের মধ্যে খুব ভালো ভালো কিছু গাছ বিক্রি করছিল। তো ভাবলাম কিছু গাছ নিয়ে যাই। তো কিছু গাছ কেনা হয়েছে।
এরপর বাসায় এসে সমস্ত কাজ শেষ করে আমার কিছু পার্সেল ডেলিভার করার ছিল, তো সেগুলো শেষ করে ফেললাম। পার্সেল প্যাকিংয়ের কাজটা আমার হাজব্যান্ড খুব ভালো করে থাকে এবং ওর পার্সেল প্যাকিংটা খুব বেশি সুন্দর হয় বলে সবসময় ওকে দিয়ে আমি পার্সেল প্যাকিং করাই। তো পার্সেলটা রেডি করে ডেলিভারি ম্যানের হাতে পৌঁছে দিলাম। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।